তাই আমাদের বড়রা বলেন যে ভাষাকে এত প্রাধান্য দিও না বিদেশে জামাত পাঠাবার জন্য। যদি জামাতের সাথী মুনাসিব হয় আর সেফাতওয়ালা হয়, আর জিন্দিগি যদি দিনই জিন্দিগিওয়ালা হয়, তাকওয়া তাহারাতওয়ালা, ইয়াকিন ও ঈমানওয়ালা সাথী, তাল্লুক মাল্লাওয়ালা সাথী, জুহদ ও কানাতওয়ালা সাথী, দুনিয়ার প্রতি অনাসক্ত, আখিরাতের ফিকিরওয়ালা সাথী, সুন্নত ও শরীয়ত জিন্দিগির মধ্যে আছে, তো এই ধরনের সাথী হইলে তো ওই জামাত মুলকের জন্য বহুত মুনাসিব জামাত। এখন এরা তবলিগের কাজ অনেক বাড়ছে, সাথী অনেক হয়েছে, বিদেশে পাঠাবার জন্য ভাষা আমরা এখন বিভিন্ন ভাষার সাথী পাইতেছি। এই মেহনতের শুরু শুরু সময় ভাষাওয়ালা কোথায় ছিল? ভাষা ছাড়াই জামাত আল্লাহ রাস্তায় চলছে, ভাষা ছাড়াই। আমরা তো এতটুকু শুনছি যে হাজী আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ জামানাতে টঙ্গীর ময়দানে যিনি জিম্মাদার ছিলেন ইজতেমার, তালেব আলী ভাই নাকি একজন ছিলেন, উনি ইজতেমার প্যান্ডেল বানাতেন, যে তালেব আলী ভাই। একবার উনাকে দিয়ে জামাত বানানো ছিল, কাতার না কুয়েতে না কোথায় পাঠাইছিল, ভাষা কেউ জানে না, ভাষা কেউ জানে না। আরবরা, ওরা আরবদের মধ্যে কি এলান করবে, কি এলান করবে, ভাষাই জানে না। তো হচ্ছে ওদের কাছে একটাই ছিল ভাষা, এটা হলো কান্না, তারা কাঁদত। আর আরবরা পেরেশান হয়ে যেত তাদের অবস্থা দেখি, যে কি বলতে চায় সেটাও বুঝাতে পারে না, আমরাও বুঝতেছি না যে ওরা কি চায়, এরা কে। কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি, তাদের কান্না, তাদের মেহনতে সেখান থেকে জামাত আসছে। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ওলামা একরামদের জামাত, মজবুত জামাত পাঞ্জাবে পাঠাইছেন। আর তারা এলাকার মধ্যে গিয়ে মেহনত করছে 3 দিন পর্যন্ত বা 4 দিন 5 দিন যা মেহনত করছে, মেহনত করে সেখান থেকে আসছে, কোনো নগদ জামাত নিয়ে আসতে পারে না। হযরত জি যে জামাত পাঠাতেন ওই জামাত আসা পর্যন্ত অপেক্ষা করতেন তার কারগুজারি শোনার জন্য, কারণ হেদায়েত দিয়ে পাঠাইছেন। তো আসলে কারগুজারি শুনতেন যে শোনাও কি মেহনত করলাম, নগদ জামাত করে দেখতে নগদ জামাত তো কিছুই আসে না। বলে ওরা তো আমাদের কোনো কথাই শুনে নাই, কোনো আমরা এলান করছি, সবকিছু করছি, এলাকার লোকেরা বসেও নাই শুনেও নাই। মাওলানা হযরতজির উদ্দেশ্য ছিল এনাদেরকে দাওয়াতটা বুঝানো, যে দাওয়াত বয়ানের নাম না, তকরিরের নাম না, দাওয়াত দিলের ব্যথা ও দরদের নাম, দাওয়াত তাল্লুক মাআল্লাহর নাম, দাওয়াত দোয়া ও কান্নাকাটির নাম, দাওয়াত এক আমলি জিন্দিগির নাম, যে জিন্দিগি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, পছন্দনীয় হয়ে গেছে।
তো তিনি আওয়ামদের এক জামাত পাঠালেন সেখানে, আওয়ামদের, কিন্তু সব মেহনত করার পুরনো সাথী, কিন্তু ভাষা নেই তাদের কাছে, মেওয়াতি সব, ভাষা নেই তাদের কাছে। তারা সে মসজিদের মধ্যে গেছে আর সেখান থেকে তারা নগদ জামাত নিয়ে আসছে।